ভারতবর্ষের তাজমহল, মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার অথবা প্যারিসের আইফেল টাওয়ারের মতোই Dubai য়ের Burj Khalifa র নামও জগৎ বিখ্যাত। সুতরাং Dubai ট্রিপে আসা লাখ লাখ মানুষের মতোই আমাদেরও চেকলিস্টে Burj Khalifa র নাম ছিল সবার উপরে। আমাদের এই দিন পাঁচেকের Dubai ট্রিপে নানা গন্তব্যে যাওয়া আসার পথে বাইরে থেকে Burj Khalifa র দর্শন মিললেও সেই আকাশচুম্বী টাওয়ারের 124 তলায় উঠে Dubai শহরকে দুচোখ ভরে দেখার সুযোগ হয়নি আমাদের। আর সেই অপেক্ষার অবসান ঘটেছিল গত 24শে অক্টোবর 2025-এ। তবে অপেক্ষার ফল সত্যিই ভালো ছিল কিনা সে সব কিছুই শেয়ার করব আজ এই ভিডিওতে।
শুভ সকাল সকলকে। আজকে 24শে অক্টোবর শুক্রবার। Dubai আজকে আমাদের চতুর্থ দিন, আর এখানে স্থানীয় সময় এখন সকাল 10টা। গতকাল তো আমাদের প্ল্যান ছিল ডেজার্ট সাফারি করার, যেটা দুপুর থেকে অ্যাক্টিভিটি ছিল, কিন্তু আজকে আমাদের সকাল থেকে রাত অবধি পুরো প্যাকড আপ প্ল্যান রয়েছে। খানিকক্ষণের মধ্যেই আর আমরা বেরোবো, সবাই তৈরি হয়ে নিয়েছি তাই জন্য। আর আজকে আমরা ঘুরে দেখব Dubai য়ের মাস্ট ভিজিট প্লেসের মধ্যে অন্যতম Burj Khalifa, Dubai Aquarium, আরও অনেক কিছু। সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে।
সকালের জলযোগ সেরে যখন আমরা গন্তব্যের পথে পা বাড়ালাম, ঘড়ির কাঁটায় স্থানীয় সময় তখন প্রায় 10:45। অন্যান্য অ্যাক্টিভিটির মতোই Burj Khalifa উইথ Dubai অ্যাকোরিয়ামের কম্বো টিকিট আমরা কেটে রেখেছিলাম thedubaiaquarium.com নামক একটি সাইট থেকে, যেখানে কম্বো টিকিটের পার হেড খরচ পড়েছিল 302 দিরহাম, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 7300 টাকা মতো। এবং Burj Khalifa র এন্ট্রি টাইম ছিল বেলা 12টায়। সুতরাং কতকটা সময় বাঁচানোর জন্যই ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশনের বদলে the Emirates mall metro station থেকে তড়িঘড়ি মেট্রো ধরে আমরা রওনা দিয়েছিলাম Dubai মলের উদ্দেশ্যে। World Tallest building Burj Khalifa র অবজারভেটরি ডেকে পৌঁছাতে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম তা ক্রমশ প্রকাশ্য। তবে সেদিন 11টা 20 নাগাদ মেট্রো থেকে নামার পর আমাদের সবার মনে তখন একটাই প্রশ্ন ছিল, সময় থাকতে থাকতে এন্ট্রি গেট অবধি পৌঁছাতে পারবো কিনা।
Dubai মল এতটাই ফটোজেনিক যে এখানে না ফোনের ক্যামেরা অফ করতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের Burj Khalifa র বুকিং আছে 12টার সময় আর এখন বাজে 11:50, মাত্র হাতে 10 মিনিট। তো আমরা এখানে রীতিমতো দৌড়াদৌড়ি করছি, কারণ এত হিউজ মলটা, এখানে রাস্তা খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল।
স্থানীয় লোকজনকে জিজ্ঞাসাবাদ করে যখন আমরা Burj Khalifa র এন্ট্রি লাইন খুঁজে পেলাম, ঘড়িতে সময় তখন বেলা 12টা 5। তবে সেইখানে পৌঁছে এটুকু বুঝতে পারলাম, Dubai য়ের বাকি টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টে এন্ট্রি টাইম ম্যাটার করলেও এখানে সব কিছু ছিল একেবারেই ব্যতিক্রম। তবে গল্প এখানেই শেষ ছিল না, বরং এখান থেকেই শুরু হয়েছিল সেই চরম অরাজকতা। ভিআইপি পাস ছাড়া কলকাতার পুজো প্যান্ডেলের লাইন আর 6000 টাকার টিকিট কেটে লাইনে দাঁড়ানোর মধ্যে সেদিন ছিল না কোনো তফাৎ। Dubai য়ে কাটানো অন্যান্য দিনের দুর্দান্ত অভিজ্ঞতার মাঝে ভ্রমণের শেষ পর্যায়ে এসে এহেন অভিজ্ঞতা সত্যি কল্পনায় ছিল না। সঙ্গে ছোট বাচ্চা আর বয়স্ক মানুষকে সাথে নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে অবশেষে যখন লিফটের দেখা মিলল, সময় তখন বেলা 2:30। দীর্ঘ 2.5 ঘন্টার অপেক্ষার অবসান ঘটিয়ে ঠোঁটের কোণে মৃদু হাসি সহকারে তখন আমরা পা রাখলাম Burj Khalifa র একতলায়। আর সেইখান থেকেই শুরু হলো আমাদের যাত্রা 124 তলার উদ্দেশ্যে। লিফট থেকে বেরিয়ে ভিআইপি সুইটের লবি পার করে যখন ডেকে এসে পৌঁছালাম, মনে হলো যেন স্বপ্ন দেখছি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা অগণিত মানুষের সাথে পায়ে পা মিলিয়ে 828 মিটার উঁচু World Tallest building Burj Khalifa র 124 তলা থেকে আমরাও তখন উপভোগ করলাম Dubai শহরের দুর্দান্ত একটা ভিউ।
ঘণ্টাখানেক সময় এখানে কাটিয়ে যখন পা বাড়ালাম 123 তলায় অবস্থিত ওপেন ডেকের উদ্দেশ্যে, চোখে পড়ল কিছু ফান অ্যাক্টিভিটি জোন আর সুভিনিয়ার শপ, যেখানে জিনিসপত্রের দাম ছিল প্রায় আকাশ ছোঁয়া। তবে সেখানে আর সময় নষ্ট না করে যখন ওপেন ডেকে এসে পৌঁছালাম, চারিদিকের ভিউ একই রকম থাকলেও মাটির এতটা উঁচুতে খোলা আকাশের তলায় ঘুরে বেড়ানোর অনুভূতি ছিল একেবারেই আলাদা। চারিদিকে অগণিত মানুষ আর হাজার কোলাহলের মাঝেও বারবার মনে হচ্ছিল একটাই কথা, জীবনে দেখা নানান স্বপ্নের মধ্যে আজ আবারও পূরণ হলো একটা স্বপ্ন। আজ আমরা সত্যি দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের 123 তলায়, যা হয়তো এর আগে বহুবার দেখেছিলাম টিভির পর্দায়। শুরু তো ঠিক ছিল সকালের অ্যাক্টিভিটি কমপ্লিট করে হাতে সময় থাকলে দুপুরের লাঞ্চ সারবো হোটেলের কাছাকাছি কোনো রেস্টুরেন্টে। অগত্যা পরিস্থিতির চাপে পড়ে উপায় না থাকায় সামনেই একটা ক্যাফে থেকে আমরা অর্ডার করেছিলাম 23 দিরাম করে দুটো ব্ল্যাক কফি ক্যাপেচিনো আর 20 দিরামের একটা কুকি। তবে দাম বেশি হলেও স্বাদ ছিল অনবদ্য।
স্থানীয় সময় এখন বেলা 4:10, আর ফাইনালি আমরা Burj Khalifa দেখে এই জাস্ট নামলাম আর এসছি। এখন এখানে একটা ফুড কোর্ট আছে, অনেক ধরনের ব্র্যান্ড আছে, সেখান থেকেই কিছু লাঞ্চ টাঞ্চ করবো, তারপরে যাব অ্যাকোরিয়াম দেখতে। প্রথমে ঠিক ছিল অ্যাকোরিয়ামটা একবারে দেখেই লাঞ্চ করব, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য কিছু লাঞ্চ করে তারপর যাব। দেখা যাক, এখানে প্রচুর ব্র্যান্ড আছে, কিছু একটা অর্ডার করা যাবে।
এবারের ট্রিপে বাবাদের সঙ্গে আনায় আমরা সবসময় চেষ্টা করতাম খাবার দাবারের মেনু কিছুটা হলেও যাতে ইন্ডিয়ান থাকে, আর তাই সেই কথা মতোই বাবাদের জন্য একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছিল চিকেন বিরিয়ানি আর আমাদের জন্য চাইনিজ কম্বো। তবে এখানের ফুড কোর্টের এই ইউনিক জিনিস ছিল এই ছোট্ট মেশিনটা, যেটা প্রায় প্রত্যেকটা টেবিলেই চোখে পড়েছিল লোকজনের হাতে। মেশিনটার কাজ ছিল অর্ডার রেডি হয়ে গেলে কাস্টমারের কাছে সিগন্যাল পাঠানো, যাতে এই শয়ে শয়ে মানুষের ভিড়ে সময় মতো খাবার ডেলিভারি করতে কোনো অসুবিধা না হয়।
খাওয়া দাওয়া শেষে অ্যাকোরিয়ামের দিকে পা বাড়াতেই চোখে পড়ল সেই পরিচিত জায়গা, যেখানে পৌঁছে প্রথম আমরা দেখেছিলাম রাতে Dubai য়ের সৌন্দর্য এবং উপভোগ করেছিলাম দুর্দান্ত ফাউন্টেন শো। বেশ কিছুটা সময় এখানে ফটো আর ভিডিও শ্যুট করে যখন ফাইনালি পৌঁছালাম Dubai অ্যাকোরিয়ামের সামনে, চোখে পড়ল প্রায় দুতলা সমান লম্বা আর 48 মিটার চওড়া একটি জায়ান্ট সাসপেন্ডেড অ্যাকোয়ারিয়াম, যা Dubai য়ের বৃহত্তম এবং বিশ্বের বৃহত্তম অ্যাকোয়ারিয়ামগুলোর মধ্যে অন্যতম। হাজার হাজার জলজ প্রাণীর পাশাপাশি এখানে ছিল বিশাল আকারের শার্ক আর রে ফিশ, যা এই অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করেছিল। তবে এখানেই শেষ ছিল না। অ্যাকোয়ারিয়ামের সাথে টিকিটে ইনক্লুড ছিল আন্ডার ওয়াটার জু, যেখানে ছিল নানান ধরনের ফিশ, টার্টেল, জেলিফিশ আর সাথে মেন অ্যাট্রাকশন ছিল আন্টার্কটিকা হ্যাবিটেট জেন্টু পেঙ্গুইন্স। দিনের অ্যাক্টিভিটি শেষ করে যখন রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে, সময় তখন বিকেল 6:30। তবে সেই দিনের আইটিনারি এখানেই শেষ ছিল না। Dubai থেকে ফিরে আসার আগে আমরা গিয়েছিলাম Dubai য়ের বিখ্যাত ঢাউ ক্রুজ ডিনারে। কেমন ছিল সেই অভিজ্ঞতা থাকবে Dubai সিরিজের পরবর্তী এবং শেষ ভিডিওতে। তবে তার আগে কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভালো আর ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক আর শেয়ারও করো। দেখা হবে তবে নেক্সট ভিডিওতে। বাই।